আমরা যদি আরেকটু আগাই, আমাদের রিসেন্ট যেই রিসেন্ট বলতে বোঝাচ্ছি যে আমাদের নতুন যে বাংলাদেশ হলো ছত্রিশে জুলাই বা পাঁচই আগস্ট, এই যে গণ অভ্যুত্থান হলো বা আমরা যে বিপ্লব বলি, সেই জুলাইয়ের যে প্রেক্ষাপট, আপনি তো জুলাইয়ের এই আন্দোলনের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন, তো সেই প্রেক্ষাপটটা যদি আমাদেরকে একটু আপনার ভাষায় তুলে ধরেন।
জুলাইয়ের প্রেক্ষাপট তো বেসিক্যালি দুই হাজার আঠারোতে যখন শেখ হাসিনা রাগবশত কোটা বাতিল করে দেন, কোটা বাতিলের প্রজ্ঞাপন জারি যেটা করেন, তারপরে যখন পাঁচই জুন এসে আসলে সেটা আবার নতুন করে কোটা প্রথা পুনর্বহাল করা হয়, সে সে প্রজ্ঞাপন বাতিল করে, তো তখন কিন্তু শিক্ষার্থীরা আবার ক্ষুব্ধ হয়ে ওঠে, কারণ কোটা আবার পুনর্বহাল হলে তো আবার সেই বৈষম্যের শিকার হইতে হবে। এখন এই বৈষম্যের শিকার হওয়ার বিষয়টা এরকম, যেমন দেখেন যে চৌত্রিশতম বিসিএসে আপনার যারা এই কোটায় তাদের কাটমার্ক ছিল হলো বিয়াল্লিশ, আর যারা কোটায় না তাদের কাটমার্ক ছিল বাহাত্তর। অর্থাৎ একজন মানুষ একাত্তর পেয়েও চান্স পাবেন, আরেকজন বিয়াল্লিশ পেয়েও চান্স পেয়ে যাবে। তো এই যে বৈষম্য, এত ডিফারেন্স, এই বৈষম্যগুলো তো ছাত্রদের মধ্যে, শিক্ষার্থীদের মধ্যে খুব ক্ষোভের তৈরি করছে। তো যখন পাঁচ তারিখে এইটা কোটাটা আবার পুনর্বহাল করা হয়, কোটা বাতিলের প্রজ্ঞাপনটা বাতিল করে, তখন এই শিক্ষার্থীরা নেমে পড়ে আর কি। ক্যাম্পাসগুলোতে আন্দোলন জমা শুরু হয় এবং যেহেতু ক্যাম্পাসের অ্যাক্টিভিস্টদের সাথে সবার সাথে কম বেশি আমাদের পরিচয় ছিল, আলাপ আলোচনা ছিল, তো বিশ্ববিদ্যালয়ের সংগঠনের সাথে এই আন্দোলনকারী যারা আছে লিডারশিপে তারা যোগাযোগ করে এবং সেখানে মূলত ফরহাদ, বিশ্ববিদ্যালয় তখন তখনকার সেক্রেটারি এস এম ফরহাদ, তাও আমাকে কল দেয় যে ভাই আমরা কি করতে পারি বা কিভাবে আমরা এই জায়গাগুলোতে কাজ করতে পারি। তখন আমরা পরামর্শ করি যে শিক্ষার্থীদের ন্যায়সঙ্গত যে কোনো আন্দোলনে আমরা তাদের সাথেই ছিলাম, পাশে ছিলাম, সর্বোচ্চ সহযোগিতা করেছি, এবার আমরা সেটা করব। তো এবং সেইভাবেই আমাদের সহযোগিতা চলতে থাকে এবং আন্দোলনটা আগায় যায়। মূলত ওই মাসে তো পরে কি বলা যায় ঈদের কারণে আন্দোলন কিছুটা স্তিমিত হয়। পহেলা জুলাই থেকে আবার নতুন করে আন্দোলন শুরু হয়। পহেলা জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গঠিত হয় এবং তারপর থেকে আন্দোলনের মাত্রা তো বাড়তে থাকে বাংলা ব্লকেট সহ নানা কর্মসূচির মধ্য দিয়ে। এই পুরো জার্নিতে যেটা ছিল যে এই নাহিদ, আসিফ, মাহফুজ, হাসনাত সহ ওদের সাথে একটা কোঅর্ডিনেশন ছিল বিশ্ববিদ্যালয় শিবিরের সংগঠনে, সাদিক কায়েমের, এস এম ফরহাদের, এবং এই বিষয়গুলো সমন্বয় করতে বিশ্ববিদ্যালয়ের ছাত্র আন্দোলন সম্পাদক ছিল জায়েদ, ওরা সমন্বয় করতো। আর আমরা সাদিক এবং ফরহাদের মাধ্যমে আবার এই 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 পুরো আলোচনাটার সাথে যুক্ত ছিলাম। আবার মাহফুজ সহ ওদের সাথে আমাদের একটা প্রিভিয়াস সম্পর্ক থাকায়, হ্যাঁ উপদেষ্টা মাহফুজ, তারপরে হাসনাত, ওদের সাথে আসিফ, ওদের সাথে একটা প্রিভিয়াস পরিচিতি থাকায়, সম্পর্ক থাকায় অনেক অ্যাক্টিভিস্টদের সাথে প্রিভিয়াস পরিচিতি ছিল, তো ওদের সাথেও একটা আলাপ আলোচনা আমাদেরও শেষের দিকে গিয়ে হয়।
মাহফুজ বলতে উপদেষ্টা মাহফুজ আলম।
আর মূলত প্রথম দিক থেকেই আলোচনার কোঅর্ডিনেশনটা করে সাদিক এবং ফরহাদ, তাদের সাথে। আর সাদিক এবং ফরহাদ আবার আমাদের সাথে বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি হিসেবে আমাদের সাথে আলাপ আলোচনা করে। আমরা আবার সাবেক সভাপতিরা এই পুরো আন্দোলনের সাথে নিজেরা পরামর্শ এবং কর্মসূচির ক্ষেত্রে পরামর্শ দেয়া, বিভিন্ন কর্মসূচি প্রণয়নে হেল্প করা এবং আন্দোলনে অংশগ্রহণ করা। মানে আমার, আমি তো নিজেই এই আন্দোলনে একেবারে সরাসরি অংশগ্রহণ করেছি। তো এবং কর্মসূচি গ্রহণের ক্ষেত্রে রাতভর জেগে অনলাইনে মিটিং করে কর্মসূচি গ্রহণ করা বা পরামর্শ দেয়া, সেই পরামর্শগুলো পৌঁছে দেয়া, এই কাজগুলো করেছি। এবং কি বলা যায়, সাদিক ফরহাদের সাথে তো নিয়মিত যোগাযোগই ছিল, এরপরে মাহফুজ, আসিফ, হাসনাতের সাথেও সব টাইম টু টাইম কথা হয়েছে।
আচ্ছা, আপনি ওই আন্দোলনের সময়টাতে কোন স্পটে মূলত সবসময় থেকেছেন বা আন্দোলনটা কোন স্পটে বেশি যুক্ত ছিলেন?
আমি আন্দোলন বেসিক্যালি করেছি হলো চিটাগং রোড থেকে যাত্রাবাড়ি, এই এই রোডটাতেই মূলত আন্দোলনটা আমি অংশগ্রহণ করি প্রতিদিনই। আর মাঝে মাঝে আমি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এসেছি, যেমন তিন আগস্ট আমি শহীদ মিনারে ছিলাম। এরপরে এর আগেও পনেরো জুলাই থেকে ক্যাম্পাস কেন্দ্রিক ছিলাম। কিন্তু যখন এই ক্যাম্পাসগুলো, হলগুলো থেকে শিক্ষার্থীদেরকে বাধ্য করা হলো ছেড়ে দিতে, হল ছেড়ে দিতে, তারপর থেকে তো আন্দোলন বিভিন্ন স্পটে ছড়িয়ে পড়ে।
হুম।
তখন থেকে স্পট স্পটে আমি এই স্পটে আন্দোলনে সরাসরি যুক্ত হই এবং প্রতিদিনের মানে প্রতিদিনই তো মাঠে নামতে হয় আসলে, তো প্রতিদিনই মাঠে ছিলাম।
আচ্ছা, ওই কর্মসূচির নামকরণ বা এই বিষয়গুলো নিয়ে আমরা বিভিন্ন আলোচনা শুনি। আমরা একটা আলোচনা জানি যে সেখানে প্রোফাইল লাল করার বিষয়ে যে একটা আইডিয়া, এটা নিয়ে অনেকের মধ্যেই আলোচনা হচ্ছিল, বা এই বিষয় এইগুলোর সাথে আপনার সম্পৃক্ততা স্পেসিফিক।
কর্মসূচির ব্যাপারে যেটা একটা হলো যে ওইখানে যেটা হয়েছে যে আমাদের বিশ্ববিদ্যালয়ে যারা আগে শিবির করতো তাদের আমাদের একটা গ্রুপ ছিল। সেই গ্রুপে আমরা আন্দোলনের বিশেষত এই চোদ্দ তারিখে পর থেকেই তো আন্দোলনের পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে, তখন থেকে গ্রুপটা আরও বেশি সজাগ হয়ে ওঠে এবং ওই গ্রুপে আমরা নানা আলাপ আলোচনা করতে থাকি। এর বাইরে বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতিদের একটা গ্রুপ ছিল, ওই গ্রুপেও আমরা আন্দোলনের বিভিন্ন স্ট্র্যাটেজি নিয়ে আলাপ করি। এছাড়া ক্যাম্পাসে নানা মানে ক্রিয়েটিভ অ্যাক্টিভিস্ট যারা ছিল তাদেরকে সাথে নিয়েও একটা গ্রুপ ছিল। তো এই তিনটা গ্রুপে আমি ছিলাম, এই তিনটা গ্রুপেই আলাপ আলোচনা চলতো আর কি। তো সাদিক বিভিন্ন সময় আলাপ আলোচনা করতো যে ভাই কী কর্মসূচি আমরা এখন নিতে পারি, বা যেমন চোদ্দ তারিখ স্মারকলিপি, রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি, তো এটা ফরহাদের সাথে আমি আলাপ করে যে এখন রাষ্ট্রপতি বরাবর একটা স্মারকলিপি দেওয়া যায় এবং কি বলা যায় এক আন্দোলনটাকে যাতে করে একটা আন্দোলনের কর্মসূচি থাকতে হবে।
হ্যাঁ,
তো তারপরে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি দেওয়া হয়। এরপরে তো রাতে ওই হাসিনার প্রেস ব্রিফিংয়ের ভিত্তিতে শিক্ষার্থীরা তুমি কে আমি কে রাজাকার রাজাকার এই স্লোগানে ক্যাম্পাসে নেমে পড়ে এবং এই এই স্লোগানের পর থেকেই ছাত্রলীগ আওয়ামী লীগ তো একটা হিংস্র ভূমিকা পালন করে এবং পনেরো তারিখ হামলা করে। তো তখন কিন্তু আমরা এই গ্রুপগুলোতে প্রত্যেকটা গ্রুপে আলাপ আলোচনা চলতেছিল যে কি করা যায়, কি করণীয়।
হুম
তখন থেকে আমরা বুঝি আন্দোলনের টেম্পো, আন্দোলনের গতিবিধি এবং শিক্ষার্থীদের মন মানসিকতা অন্যদিকে ইয়ে চলে যাচ্ছে এবং তারা প্রচণ্ড ক্ষুব্ধ, কারণ পনেরো তারিখ যে তন্নি সহ এই যে নির্যাতিত যে চেহারাগুলো সবার সামনে ভেসে ওঠে, তারপর থেকে তো আন্দোলন অন্য লেভেলে চলে যায়।
হুম
এবং এর পরের দিন আবার আবু সাইদের শাহাদাত সহ ছয় জনের যে শাহাদাত। তো এই সকল দৃশ্য মিলিয়ে যেটা হয়েছে যে প্রত্যেকটা গ্রুপে আন্দোলনের আমরা বিভিন্ন ইস্যু নিয়ে আলাপ করতেছিলাম। তো এইরকম যখন ইয়ার পরে এই ডিজিটাল ব্ল্যাকআউটের পরে নতুন করে আবার আন্দোলনটা গতি পায়, তখন এই কর্মসূচি কয়েকটা নেওয়া হয়, যেমন মার্চ ফর জাস্টিস, প্রোফাইল লাল করা, চোখে মুখে লাল কাপড় বেঁধে প্রতিবাদ করা এবং হলো এই কি বলে রিমেম্বারিং আওয়ার হিরোস।
হুম
এই কর্মসূচিগুলো প্রত্যেকটার ক্ষেত্রেই কিন্তু গ্রুপগুলোতে পরামর্শ হয়, আলাদা আলাদা পরামর্শ হয় এবং আমরা এই ক্ষেত্রে পরামর্শ শেয়ার করি আর কি। আমার মনে আছে যে আমি সাদিককে মেসেজ করেছিলাম কয়েকটা পয়েন্ট দিয়ে কি কি করা যেতে পারে এবং সেখানে আমি বলেছিলাম যে কয়েকটা বিষয় বলেছিলাম। একটা মনে আছে যে বলেছিলাম যে জুলাইয়ের যারা শহীদ হয়েছে তারাই যে আমাদের হিরো, সেটা স্মরণে যেন একটা কর্মসূচি দেয়া হয়, যাতে করে আবার আগস্ট মাসের ওই পুরনো গল্প যেটা, এই গল্পে না ঢুকে আমরা যেন আসলে জুলাইয়ে যা হয়েছে এই জায়গায় যেন আমরা নজর রাখতে পারি, কেউ যেন আমাদের নজরকে কনসেন্ট্রেশনকে সরিয়ে দিতে না পারে।
হুম।
আর আওয়ামী লীগ যখন শোক ঘোষণা করে তখন এই যখন অনলাইনে এটা নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ শুরু হয় যে এদিকে বিল্ডিং ভেঙে যাচ্ছে, এইগুলো নিয়ে তার কান্নাকাটি, অথচ মানুষকে গুলি করা হচ্ছে, খুন করা হচ্ছে, এটা নিয়ে হাসিনার কোনো কোনো কাজ নেই। তারপরে তো শেষ মূলত এই শোকটা ঘোষণা করে। তো এই শোকটাকে আমরা মনে করি যে এটা মূলত একটা তামাশা ছিল। তখন আলাপ আলোচনার ভিত্তিতে যে না, আমরা তাহলে এটা কি করব, লাল কাপড় বেঁধে করব, কালো না, হাসিনার শোককে আমরা প্রত্যাখ্যান করব। তো এই পরামর্শ গ্রহণে অনেকেই জড়িত ছিল আর কি। তো সেখানে লাকিলি বলবো আমি যে আলহামদুলিল্লাহ এই আন্দোলনের ডিসিশন মেকিংয়ের জায়গাগুলোতে আমার একটা ইনভলভমেন্ট ছিল। সাদিক ফরহাদের সাথে সময় টাইম টু টাইমই আলাপ হয়েছে এবং প্রয়োজন অনুযায়ী মাহফুজের সাথে আলাপ হয়েছে। সো আমরা এই আন্দোলনে আমি মনে করি যে নানা মানুষের তো সম্পৃক্ততা ছিল, অনেক মানুষ অনেকভাবে আইডিয়া দিয়েছেন, পরামর্শ দিয়েছেন। সেখানে আমি মনে করি যে আমিও এই জায়গায় একটা অংশগ্রহণ করতে পেরেছি।